সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা 11-12 এর অপারেশন কদমতলী গল্পের যোগাযোগের প্রাসঙ্গিকতার সম্পর্কে লিখব। কোন কথাটি প্রাসঙ্গিক এবং প্রাসঙ্গিকতা চরিত্র সম্পর্কে লিখব। একটি নমুনা প্রশ্নের উত্তর দেওয়া আছে, আমরা বাকি চারটি প্রশ্নের উত্তর খাতায় লিখব। যেহেতু একটি প্রশ্নের উত্তর দেওয়া আছে, তাই আমরা 2 নম্বর প্রশ্ন থেকে লিখব। 2 নম্বর প্রশ্নে, রাক্ষসে গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখিস ঠিক ফিরে আসবে, এ কথাটা কতটুকু প্রাসঙ্গিক? এর উত্তর লিখব। কথাটি বলেছেন অপারেশন কদমতলী গল্পের আন্না মান্না ও চন্দন চরিত্রের দাদি। দাদি রূপকথার গল্প বলছিল, গল্প শুনছিল আন্না মান্না চন্দন। গল্প বলতে গিয়ে তিনি হঠাৎ রেডিওতে শেখ মুজিবুর রহমান, মুক্তিযুদ্ধ ও ইয়াহিয়া খানকে নিয়ে নানা রকমের আলোচনা শুনতে পান, আর তার তিনি মুক্তিযুদ্ধের সময় প্রাসঙ্গিক টেনে আনেন। এখানে রাক্ষস বলতে পাকিস্তান হানাদার বাহিনীকে বুঝিয়েছেন। এই কথাটি বলতে গিয়ে তিনি বলেন, রাক্ষসে গিলে খাওয়া এই মানুষগুলো একদিন ঠিক ফিরে আসবে, কথাটি প্রাসঙ্গিক। 3 নম্বর প্রশ্ন, এই যুদ্ধকে বলে গেরিলা যুদ্ধ, কথাটি কতটুকু প্রাসঙ্গিক? উত্তরে, এই যুদ্ধকে বলে গেরিলা যুদ্ধ কথাটি বলেছেন আন্না মান্না ও চন্দনের দাদি। দাদি তাদেরকে বলছিলেন, দেখবি আমাদের পাড়ার এই রাস্তাগুলো খান সাহেবদের বদলে ভরে যাবে মুক্তিসেনা। ওরা এখন সংখ্যায় কম বলে জঙ্গল থেকে যুদ্ধ করছে। এ যুদ্ধ বলে গেরিলা যুদ্ধ। রাতের আধারে নদীর পার হয়ে হামলা চালায় শত্রুদের উপর, চুপিসারি লুকিয়ে এমন যুদ্ধ বলা হয় গেরিলা যুদ্ধ। 4 নম্বর প্রশ্ন, বেশি দিন আর নয় কথাটি কতটুকু প্রাসঙ্গিক? বেশি দিন আর নয় কথাটি বলেছেন অপারেশন কদমতলী গল্পে শফি চরিত্র। গল্পে দাদি কুকুরের আর্তনাদ ও সারারাত ডাকার বিষয়টি বলেছেন বুবা জানোয়ারেরা নাকি বিপদের আপদে মানুষের আগে জানতে পারে। 25শে মার্চ মাঝরাত থেকে সেই যে কুকুর ডাকা শুরু হয়েছে সে জানে কবে থামবে। এখানে এই কথাটি বলে তিনি বোঝাতে চেয়েছেন টহলদার শত্রু সেনাদের অত্যাচার আর বেশি দিন থাকবে না, তাই দাদির কথাটি প্রাসঙ্গিক। পাবে কি করে ভাইয়েরা জব্বর চালাক কথাটি কতটুকু প্রাসঙ্গিক? কথাটি বলেছেন অপারেশন কদমতলী গল্পের চন্দন চরিত্র। গল্পের বারান্দার কোনো বসে গেন্ডারি খেতে খেতে চন্দন বলল, পাবে কি করে ভাইয়েরা তো জব্বর চালাক, কেউ চাষিদের সঙ্গে মিলে গেছে, কেউ মাঝিদের, কেউ কেউ জেলেদের, খানরা কি তাদের আলাদা করে চেনে? কথাটি বলার প্রাসঙ্গিক ছিল মুক্তিসেনার সংখ্যা কম, ছদ্মবেশ লুকিয়ে আক্রমণ চালাতো, তাদের নিরাপদের জন্য বিভিন্ন পেশার সাধারণ মানুষের সাথে মিশে যেত। তাই এমন অবস্থায় চন্দনের কথাটি প্রাসঙ্গিক।